আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলেই কেমন আছেন? আশা করি সকলেই আলহামদুলিল্লাহ ভালো আছেন। সকলেই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের যারা ছাত্রছাত্রী আছে সকলের জন্যই দোয়া করবেন। আজকে আমরা নিয়ে আসছি ইসলামী সঙ্গীত। এই মুহূর্তে সকলকেই ইসলামী সঙ্গীত গেয়ে শোনাবেন তিনজন ছাত্রী, মোসাম্মদ ফাতেমা, মোসাম্মদ আরশি, মোসাম্মদ সাদিয়া। ঠিক আছে, আমরা কথা না বেড়ে আমরা আমাদের মূল কাজে চলে যাই। এই পর্যায়ে আমাদের ছাত্রীরা আপনাদেরকে গজল গেয়ে শোনাবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা। বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা। বাবা মানে কাছে ভালো যাচ্ছে ভালো দিন, বাবা মানে জমিয়ে রাখা আমার অনেক ঋণ। আমি যত এলোমেলো ভুলের অভিধান, বাবা তুমি সময় মতো সহজ সমাধান। জীবনের টানা পড়িন কিছুই না জানি, আমার গানে স্বরলিপি তোমার মাঝে খুঁজি। বাবার কাছে হই না কালো আমি কোনো দিন, বাবা ডাকে আদর করে আমায় সোনামণি। আ বাবা মানে অনেক চাওয়া, বাবা মানে অনেক পাওয়া, বাবা মানে ছোট্ট শূন্যতা, বাবা মানে অনেক পূর্ণতা। ছেলেবেলা হাত ছাড়িয়ে সকাল সাজে, আমি বড় হইনি বাবা, বাবা তোমার কাছে। চিরদিন টানা পড়ে কিছুই না জানি, আমার গানে স্বরলিপি তোমার মাঝে খুঁজি। বাবার কাছে হই না কালো আমি কোনো দিনই, বাবা ডাকে আদর করে আমায় সোনামণি। বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা। বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা। বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে। আজকে।